Daraz Offer and Review এই চ্যানেলটি, যেখানে প্রতিদিন দারাজের হিডেন সব লুট ডিলস সবার আগে শেয়ার করা হয়। 11 টাকা ডিল গ্র্যাব করার জন্য চ্যানেলে দেওয়া লিঙ্কে ক্লিক করে 11 টাকা ডিলের পেজে চলে আসতে হবে। পেজে আসার পর 11 টাকায় টিভি, ফ্রিজ, এসি, micro oven সহ অসংখ্য সব প্রোডাক্ট 11 টাকায়, 111 টাকায় এবং 1111 টাকায় দেখতে পাবেন। 11 টাকা ডিল নেয়ার জন্য মূলত দুইটি জিনিস প্রয়োজন হয়। প্রথমত ফ্লোটিং ক্লক। প্লে স্টোর থেকে আপনারা ফ্লোটিং ক্লক অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ফ্লোটিং ক্লক অ্যাপটির মাধ্যমে আপনারা ঘন্টা, মিনিট এবং সেকেন্ড দেখতে পারবেন। এই ফ্লোটিং ক্লক অ্যাপসের মাধ্যমে আপনাকে সেকেন্ড দেখে ন্যানো সেকেন্ডের ব্যবধানে অর্ডার প্লেস করতে হবে। যেহেতু 11 টাকা ডিলের স্টক খুবই কম থাকে, এর জন্য আপনাকে সবার প্রথম অর্ডারটি প্লেস করতে হবে। দ্বিতীয় ট্রিক্সটি হলো আপনার পছন্দের প্রোডাক্টটি আগে থেকে চুজ করে রাখতে হবে এবং আপনার অ্যাড্রেসটি আগে থেকে সেট আপ করে রাখতে হবে। এখন সেই প্রোডাক্টটি আপনি চাইলে দুইভাবে নিতে পারেন। প্রথমত আপনি অ্যাড টু কার্টে ক্লিক করে কার্ট অপশন থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। অবশ্যই মনে রাখতে হবে আপনাকে 49 মিনিট 49 সেকেন্ডে চেক আউটে ক্লিক করে প্লেসড অর্ডারে ক্লিক করে ফেলতে হবে। একইভাবে আপনি চাইলে প্রোডাক্ট পেজ থেকে 49 মিনিট 49 সেকেন্ডে দ্রুত বাই নাওয়ে ক্লিক করে প্লেসড অর্ডারে ক্লিক করে ফেলতে হবে। ঠিক এভাবেই আপনি চাইলে খুব সহজে 11 টাকা ডিল গ্র্যাব করতে পারবেন। এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করুন। কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে অথবা এই কিউআর কোডটি স্ক্যান করে এখনই জয়েন করুন আমাদের দারাজ অফার অ্যান্ড রিভিউ এই চ্যানেলটি।